নমস্কার বন্ধুরা, Sura Sargam-এর পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা যে গানটি শিখব সেটি হলো একটি নজরুল গীতি। গানটি হলো Momer putul momir desher meye নেচে যায়। গানটি রচনা করেছেন কাজী নজরুল ইসলাম। তাল কাহারবা, আট মাত্রা। এই গানের মধ্যে একটি স্থায়ী, দুটি অন্তরা ও একটি সঞ্চারী আছে। এই গানের মধ্যে মন্দ্র সপ্তকে নি অবধি ব্যবহার হয়েছে আর তার সপ্তকে কোমল গা অবধি ব্যবহার হয়েছে। কোমল স্বর এখানে ব্যবহার হয়েছে কোমল গা, কোমল ধা আর কোমল নি। আর কড়িস্বর বা তীব্র স্বর যেটা বলা হয় আমাদের একটাই, সেটা হচ্ছে কড়ি মা, এটুকু ব্যবহার হয়েছে। তো আজকে যে স্কেলে আমরা গানটি শিখব সেটি হচ্ছে এ শার্প বা বি ফ্ল্যাট। তোমরা তোমাদের নিজেদের স্কেলে গাইবে। চলো আজকে দেখে নিই এ শার্প আর বি ফ্ল্যাট স্কেলটি। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এরপর স্থায়ীটা আমরা শুনে নেব। Momer putul momir desher meye নেচে যায়, বেউ বল চঞ্চল পায়, বেউ বল চঞ্চল পায়, খরজুর বিথির ধারে সাহারা মরুর পারে, বাজায় ঘুঘুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, বাজায় ঘুঘুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে। তো চলুন এরপর আমরা ধীর লয় একবার দেখে নিই।
পা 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 গা মোমের পুতুল, পা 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 গা গা মমির দেশের মেয়ে, পা পা মা পা নেচে যায়। চলুন আরেকবার দেখে নিই। পা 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 গা পা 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 গা গা পা পা মা পা, Momer Putul momir desher meye নেচে যায়। পা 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 মা গা গা বিহু বল চঞ্চল সা পা পায়, পা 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 সা গা গা বিহু বল চঞ্চল সা নি সা নি পায়, নি নি সা নি খরজুর বিথির পা মাগা ধারে, গা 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 সারে সানি সাহারা মরুর পা মা পা পারে, পানি নি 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 পা পানি বাজায় ঘুঘুর, পা সা সা নি পা পা ঝুমুর ঝুমুর, পা ধা পা মা পা ধা নি মধুর ঝঙ্কারে। এটি স্থায়ী দেখলাম। এরপর আমরা অন্তরাটা একবার শুনে নিই। উড়িয়ে ওড়নালু হাওয়ায় পরিণটিনি নেচে যায়, উড়িয়ে ওড়না লুহাওয়ায় পরিণটিনি নেচে যায়, দুলে দুলে দূরে সুদূর, দুলে দুলে দূরে সুদূর, মোমের পুতুল স্থায়ীতে চলে যাবে। তাহলে চলুন ধীর লয়ে আমরা একবার দেখে নিই।
গা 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 সা সা নি উড়িয়ে ওড়না নি নি সা নি লু হাওয়ায় নি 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 পা পরিণতি নি পাসা নি পা পা নেচে যায়। গা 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 মা গা গা সা গা দুলে দুলে দূরে সুদূর গা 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 মা গা গা সা সা দুলে দুলে দূরে সুদূর। এরপর সঞ্চারী, চলুন সঞ্চারীটি একবার শুনে নিই। সুরমা পরা আখি হানে আসমানে, জ্যোৎস্না সে নীল আকাশে তার টানে। সুরমা পরা আখি হানে আসমানে, জ্যোৎস্না সে নীল আকাশে তার টানে। চলুন দেখে নি ধীর লয়ে। সা নি সা গা রে গা সুরমা পরা মা গা মা পা মা পা আখি হানে পা ধা নি ধা পা আসমানে পানি নি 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 পা জ্যোৎস্না রাসে। আরেকবার পানি নি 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 পা জ্যোৎস্না সে পারে রে রে সা নি নি পা নীল আকাশে পা ধা নি ধা পা তার টানে। আশা করছি সঞ্চারীটা আপনারা বুঝতে পেরেছেন। চলুন এরপর দ্বিতীয় অন্তরা যেটা আছে সেটা একবার শুনে নিই। ঢেউ তুলে নীল দরিয়ায় দিল দরদি নেচে যায়, ঢেউ তুলে নীল দরিয়ায় দিল দরদি নেচে যায়। দুলে দুলে দূরে সুদূর, দুলে দুলে দূরে সুদূর।
চলুন ধীর লয় একবার দেখে নিই। গা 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 সা নি নি ঢেউ তুলে নীল দরি সা নি আয় নি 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 সা নি দিল দরদি নেচে পায় যায়। চলুন আরেকবার এটা আমরা দেখে নিই। গা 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 সা নি নি সা নি ঢেউ তুলে নীল দরিয়া নি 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 সা নি পা দিল দরদি নেচে যায়। গা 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 মা গা সা গা দুলে দুলে দূরে সুদূর গা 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 মা গা সা সা দুলে দুলে দূরে সুদূর। তো বন্ধুরা, আশা করছি এই গানটি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের কোনো গান প্রয়োজন হলে কমেন্ট করে আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করব স্বরলিপি সহ টিউটোরিয়ালটি দেওয়ার। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টেপে অল নোটিফিকেশনটি অন করে রাখবে, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।